তুই আমার ঘরে ফোনটা নিতে তুই কেন আগে বল।
আমি পালিয়ে এসেছি, তোমাকে দেখি পালিয়ে এসেছি।
কি ওয়ারেন্ট? ওয়ারেন্ট তুই দৌড়ে যাবো কেন? তুই আমার ঘরকে গেলু কেন?
দিনে দুপুরে ভিলেজ পুলিশের বাড়িতে ঢুকে চুরির চেষ্টা, আর এই অভিযোগে এক যুবককে গ্রেপ্তার করলো কেশিয়াড়ি থানার পুলিশ। শুক্রবার কেশিয়াড়ি থানার তল কেশিয়াড়ি এলাকার ঘটনা। পুলিশ শনিবার ধৃতকে খড়গপুর আদালতে তোলে। বিচারক ধৃতকে জেল হেফাজতের নির্দেশ দিয়েছেন। পুলিশ জানাচ্ছে, এর আগেও একাধিক চুরির ঘটনা ঘটিয়েছে ওই যুবক। যুবকের নামে গ্রেপ্তারি পরোয়ানা ছিল। স্থানীয় সূত্রে খবর, শুক্রবার দুপুরে তলকেশিয়ারি এলাকার ভিলেজ পুলিশ শুভঙ্কর দোলার বাড়িতে ঢোকে গোপালপুর এলাকার যুবক রাজু সাহা। ফ্রিজের ওপর থেকে মোবাইল নেওয়ার চেষ্টা করে বলে অভিযোগ। বাড়ির ভেতরে ভিলেজ পুলিশকে দেখেই মোবাইল ফেলে ছুট দেয় রাজু। পিছু ধাওয়া করেন শুভঙ্কর ও এলাকার কয়েকজন। যুবককে ধরে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। জানা গিয়েছে, বেশ কয়েক মাস আগে কেশিয়াড়ি বাস স্ট্যান্ড এলাকার একটি ওষুধ দোকানের পাশ থেকে একটি সাইকেল চুরি যায়। সিসিটিভি ফুটেজ দেখে দুষ্কৃতীকে চিহ্নিত করা গেলেও পুলিশ ধরতে ব্যর্থ হয়। পুলিশ জানাচ্ছে, গত মার্চ মাসে দুধে বুধে এলাকায় একটি টাওয়ার চুরির ঘটনা ঘটে, আর সেই চুরির সঙ্গেও যুবক যুক্ত ছিল। এদিন ধৃতকে খড়গপুর মহকুমা আদালতে তোলে পুলিশ। বিচারক 14 দিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছেন।
তুই আমার ঘরে ফোনটা নিতে তুই কেন আগে বল।
আমি পালিয়ে এসেছি, তোমাকে দেখি পালিয়ে এসেছি।
কি ওয়ারেন্ট? ওয়ারেন্ট তুই দৌড়ে যাবো কেন? তুই আমার ঘরকে গেলু কেন? আর যদিও গেলু, তুই দৌড়লু কেন ফোনটা নিতে?
বাস স্ট্যান্ডে সেদিন খেতে বলে পালিয়ে এসেছি।
তুই থেকে পালিয়ে গেল, তাই আমাকে তো চিনু।
তোকে দাও।
তাই আমার দাঁড়িয়ে আমার দাঁড়িয়ে
তোকে তো
আগে মানে পাড়াকে মারতে আসছে, তার মার শরীর খারাপ। আজকে আসছে তার ভাই।
গ্রামের লোক লোকের ঘরে ঢুকুটু আবার
মার খাবো তুই, বহুত মার খাবো।
তুই কেন লোকের ঘরে আবার ঢুকুটু কেন? লোকের ঘরে পৌঁছি আছে এর আগে ঢুকুটু।
না, ঢুকি নাই, মাগির শোনা।
কি মাগুটু?
পয়সা মাগিটি, নেশা করে পয়সা মাগিটি যায়।
কেন তুই দৌড়ুটু কেন? ফোনটা লিখে তুই দৌড়লু কেন? ফোনটা নিতে
ওয়ারেন্টটা তোমার আছে বলে তোমাকে দেখি পালিয়ে এসেছি।
কেন আমার ঘর ছাড়া জানো নি?
ঘরটা ঢুকলু।
এর আগেও তো আমাকে দেখছিস তুই।
মারি চুরি করে আমার ভগবান দিবে তোমার খবর জানি।
তা ফোনটা
ঘর ঢুকবো কেন?
তোমার ঘরে গাড়ির সামনে গেছি, পালিয়ে এসেছি, তোমাকে দেখি। না, যাইনি বৌদি, যাইনি তোমার পায়ে চুরি করে মিথ্যা কথা বলছি তোমার ঘরে যাইনি।
অত লোক মিথ্যা কথা বলে, এর আগেও তুই আসছিস গ্রামে। ওই তোর দুপুরবেলা তুই লোকের ঘরে আসার কারণটা কি?
মেদিনীপুর জেলার ফার্নিচার জগতের স্বনামধন্য প্রতিষ্ঠান দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। বিয়েবাড়ি কিংবা বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই আসুন আমাদের মেগা শোরুমে। স্বপ্নের স্বাদ পূরণ করবে মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন নিজস্ব কারখানায় তৈরি সমস্ত প্রকার কাঠের ও স্টিলের ফার্নিচার। এখানে পাবেন modular box খাট, মডিউলার বেডরুম সেট, দোলনা, garden furniture, wall unit, modular dining set, office furniture, digital print আলমারি, modular sofa, sofa cum bed, modular centre table, fibre furniture, wooden furniture সহ যাবতীয় ফার্নিচার আসবাবপত্র পাওয়ার একেবারে বিশ্বস্ত প্রতিষ্ঠান।
দাস ফার্নিচার। দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। আমাদের dealership Bharat site, Quanto furniture, Hasmukh furniture, smart furniture, Supreme furniture, Karlon mattress, Century mattress, classic mattress ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, প্রোডাক্টের গুণগত মান ও দাম যাচাই করে মাল কিনুন। মেসার্স দাস ফার্নিচার, বেলদা, কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে। বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই চলে আসুন দাস ফার্নিচারে। নিয়ে যান সুলভ মূল্যে যাবতীয় সামগ্রী। যোগাযোগ করুন 03229299933 অথবা 9933333062 অথবা 7001139426। আমাদের ঠিকানা বেলদা, কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর।